কথা বলার সময় হয়তো তার ওই কথাটা বলাটা প্রাসঙ্গিক ছিল না, কিন্তু সে ওই কথাটা ওই মুহূর্তে হয়তো হুটহাট করেই বলে ফেলছে। নর্মালি একটা প্ল্যান করে আমরা কাজে আগাই, কিন্তু দেখা যাচ্ছে সেক্ষেত্রে ব্যক্তি কোনো প্ল্যান ছাড়াই কোনো কাজে হয়তো সে এঙ্গেজ হয়ে যাচ্ছে বা তার একটা কাজ করতে ইচ্ছে করছে, তাই সে যেই কাজে বর্তমান আছে সেই কাজটা হয়তো ডিসকন্টিনিউ করে সে অন্য কাজে এঙ্গেজ হয়ে যাচ্ছে। কিছু মানুষ আছেন যারা তাদের কাজের ফলাফলটা চিন্তা না করে সেই কাজটি করে ফেলেন। এক্ষেত্রে দেখা যায় তারা অধিকাংশ ক্ষেত্রে ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন বা তাৎক্ষণিক একটা পরিতৃপ্তি দ্বারা চালিত হন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা এই কাজের কোনো লং টার্ম কনসিকুয়েন্সেস চিন্তা ভাবনা না করে কাজটি শুরু করে দেন বা কাজটি করে ফেলেন বা আচরণটি করে ফেলেন। এই ধরনের আচরণকে আমরা বলে থাকি impulsive behaviour বা আবেগীয় আচরণ। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই আচরণটা যদি এরকম হয় যে ব্যক্তি তার জীবনে প্রায় এই আচরণটা করতে থাকে, অর্থাৎ আচরণটা যদি ফ্রিকোয়েন্ট হয়, সেক্ষেত্রে সেটা তার পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত, পেশাগত এবং তার শিক্ষা জীবনেও একটা বড় একটা প্রভাব ফেলে এবং সেই কারণে দেখা যায় যে তার এই প্রত্যেকটা এরিয়া অফ ফাংশনিং এর ক্ষেত্রে একটা ইম্পায়ারমেন্টও চলে আসে। তো আমরা জানি যে এই ধরনের আচরণগুলো আসলে আমরা আমাদের আশেপাশে অনেককেই দেখি। যেমন কিছু উদাহরণ আমি এখানে শেয়ার করব। যেরকম অনেকেই আছেন যে হয়তো তার কলিগের সাথে বা তার কোনো বন্ধুর সাথে কোনো কিছু শেয়ার করছে বা কোনো একটা টপিক নিয়ে তারা আলোচনা করছে। দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে তাদের মধ্যে একটা মতের বিরোধ হচ্ছে বা একটা আর্গুমেন্ট সৃষ্টি হলো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের এই ইম্পালসিভিটি কন্ট্রোল না করার কারণে অনেক সময় হাতাহাতি বা মারামারি পর্যায়েও সেটা চলে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওভার শেয়ারিং একটা ইস্যু অনেকের মধ্যে আছে, যে আমাদের অনেক পার্সোনাল বিষয়গুলো আমরা অনেক সময় অনেকের কাছে অনেক কিছু চিন্তা না করেই বলে ফেলি। যেমন হচ্ছে যে একজন প্যারেন্টস আমার কাছে একবার এসে উনি বলছিলেন যে ওনার সন্তান দেখা যাচ্ছে ওর কিছু পার্সোনাল বিষয় ওর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে ফেলছে এবং যেটার কারণে তাকে কিন্তু অনেক একটা আনকমফোর্টেবল এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট একটা সিচুয়েশনের মধ্যেও পড়তে হয়েছে। তাছাড়া দেখা যায় যে সে নিজেও পরবর্তীতে এটা নিয়ে ভীষণ একটা অপরাধ বোধে কাজ করে যে কেন আমি এই কথাটা আমার ফ্রেন্ডের সাথে বা আমার এই কলিগটার সাথে আমি কেন এই কথাটা আমি শেয়ার করলাম। তো বিষয়টা হচ্ছে যে এই impulsive behaviour আমাদের মধ্যে কেন এই এসে যাচ্ছে বা কি কারণ হতে পারে। তো এটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেকের মধ্যে anxiety বা ডিপ্রেশন কাজ করে। আবার অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্য দিয়ে যায় অথবা ফ্যামিলি কনফ্লিক্ট, অর্থাৎ তার যে আদার যে এনভায়রনমেন্টাল স্ট্রেস সেই জিনিসগুলো হয়তো তাকে ভীষণ কষ্ট দিচ্ছে। আবার দেখা যাচ্ছে অনেকগুলো ডিসঅর্ডারের একটা উপসর্গ হিসেবে আমরা ইম্পালসিভ বিহেভিয়ারগুলো দেখতে পারি, যেমন এডিএইচডি অর্থাৎ attention deficit and hyper activity disorder. তারপর রয়েছে যেমন বাইপোলার ম্যানিয়া ফেজে হচ্ছে আমরা অনেক সময় এই ইম্পালসিভ আচরণগুলো দেখতে পাই। আরও কিছু কিছু জিনিস আছে যেমন সাবস্টেন্স অ্যাবিউজ এবং পাশাপাশি হচ্ছে অনেকের আছে যে তাদের কোপিং মেকানিজমগুলো ভীষণ পোর থাকে। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে আমাদের অবশ্যই এই বিভিন্ন ইস্যুর ক্ষেত্রে আমাদের এটা চিকিৎসার জন্য বা এটাকে একটা স্টেবল পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের কিছু কাজ করা প্রয়োজন। তো আমি এখানে প্রথমে কিছু ধরনের কথা বলবো, যেমন কি কি ধরন রয়েছে ইম্পালসিভ বিহেভিয়ারের ক্ষেত্রে। প্রথম হচ্ছে আমাদের কগনিটিভ ইম্পালসিভিটি। সেক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তি কোনো ধরনের কোনো চিন্তা ছাড়াই সে একটা সিদ্ধান্তে উপনীত হয় বা হুটহাট করে সে একটা ডিসিশন নিয়ে ফেলে। আবার দেখা যাচ্ছে যে তার মধ্যে কোনো একটা কিছু কিনতে ইচ্ছে করছে বা কোথাও যেতে ইচ্ছে করছে, সে তখন ওইটাকে অত কিছু ওটার ফলাফল চিন্তা না করে সে দেখা যাচ্ছে সেটা করে ফেলছে। আবার হচ্ছে এমনও হয় অনেক সময় আমরা দেখি যে অনেকে কথা বলার সময় হয়তো তার ওই কথাটা বলাটা প্রাসঙ্গিক ছিল না, কিন্তু সে ওই কথাটা ওই মুহূর্তে হয়তো হুটহাট করেই বলে ফেলছে। তো এটা হচ্ছে আমাদের কগনিশন ইম্পায়ারমেন্টের ক্ষেত্রে বা ইম্পালসিভিটির ক্ষেত্রে আমরা দেখতে পাই। আরেকটা বিষয় আছে যেমন মোটর ইম্পালসিভিটি, যেমন হচ্ছে যে আমরা নর্মালি একটা প্ল্যান করে আমরা কাজে আগাই, কিন্তু দেখা যাচ্ছে সেক্ষেত্রে ব্যক্তি কোনো প্ল্যান ছাড়াই কোনো কাজে হয়তো সে এঙ্গেজ হয়ে যাচ্ছে বা তার একটা কাজ করতে ইচ্ছে করছে, তাই সে যেই কাজে বর্তমান আছে সেই কাজটা হয়তো ডিসকন্টিনিউ করে সে অন্য কাজে এঙ্গেজ হয়ে যাচ্ছে। যেমন একটা এক্সাম্পল হিসেবে বলবো যে অনেকে আছে যে তার কোনো এক্সাম বা হচ্ছে তার অফিসিয়াল কোনো কাজের ক্ষেত্রে সে তার প্ল্যান থাকে যে আমি এই কাজটা শেষ করব, তারপর আমি অন্য একটা কাজে এঙ্গেজ হব, কিন্তু দেখা যাচ্ছে যে না, সেই কাজটা শেষ করার বা এক্সামটা কমপ্লিট করার আগেই সে উঠে যাচ্ছে। তার কাছে তার লজিক হচ্ছে আমার আর ভালো লাগছিল না ওই কাজটা করতে। এই জিনিসগুলো আসলে তার ইম্পালসিভিটির কারণে অনেক সময় হয়। আরেকটা জিনিস হচ্ছে ইমোশনাল ইম্পালসিভিটি। সেক্ষেত্রে দেখা যায় আমরা অনেক ক্ষেত্রে খুব ওভার রিয়াকশন করে ফেলি। যেমন হচ্ছে আমাদের বিভিন্ন সময় কোনো স্ট্রেসফুল সিচুয়েশন হোক বা হচ্ছে আমাদের পছন্দ অনুযায়ী কোনো কাজ যদি না হয় বা কোনো সিচুয়েশন যদি আমাদের মনের মতো না হয় বা আমরা যেটা চেয়েছি সেরকম না হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে অনেক মানুষ আছেন যে খুব বেশি ওভার রিয়াকশন করে থাকেন, যেটাও তার ফাংশনাল লেভেলকে ইম্পায়ারমেন্ট তৈরি করতে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো এই জায়গায় বলবো যে অবশ্যই আমাদেরকে এটা ট্রিটমেন্টের জন্য কিছু কাজ করাটা আমাদের জন্য বেটার, কারণ আমরা তার মাধ্যমে আমাদের লাইফটাকে সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবো। যেমন হচ্ছে আমি কিছুক্ষণ আগে বললাম যে কয়েকটা রোগের উপসর্গ হিসেবে এই ইম্পালসিভনেসটা কাজ করে, তাহলে অবশ্যই আমাদের সেই রোগগুলোকেও ট্রিটমেন্টের একটা জায়গা থাকবে। আর যদি সেই বিষয়গুলো না থেকে আমাদের নর্মাল একটা ইম্পালসিভনেস থাকে, যেমন হচ্ছে যে আমরা হয়তো এটা একটা মাইল্ড পর্যায়ে আছে, তাহলে সেই জায়গায় আমরা কিছু জিনিস করতে পারি, যে কোনো একটা রেসপন্স করার আগে আমি হয়তো একটু পজ নিতে পারি, বা হচ্ছে রেগুলার বেসিসে আমি কিছু এক্সারসাইজ করতে পারি, যেমন ডিপ ব্রিথ বা প্রোগ্রেসিভ মাস্কুলার রিল্যাক্সেশন। আবার হচ্ছে যে আদার্স যেই থটগুলো আছে যেগুলো হচ্ছে আমাকে অনেক বেশি ইম্পালসিভ করে ফেলছে, আমি সেই আমার সেই থটগুলো নিয়ে আমার ইম্পালসিভিটি কমানোর জন্য আমার থটগুলো নিয়ে আমি কাজ করতে পারি। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা কিছুক্ষণ আগে বললাম যে কারণের ক্ষেত্রে যে কোপিং মেকানিজমগুলো তাদের আসলে পোর থাকে, কিভাবে কোন জিনিসটা তার সলভ করতে হচ্ছে হয় বা কিভাবে কোনো একটা সিচুয়েশনে রিয়াক্ট করতে হচ্ছে সেটা নিয়ে হয়তো বা তার একটা ল্যাকিংস থেকে যায়। তো অবশ্যই সেই জায়গা নিয়েও সে কাজ করতে পারে, তার প্রবলেম সলভিং বা সে কিভাবে ওই জিনিসটা করবে সেখানে একটা প্রি প্ল্যান রেখে সে কাজ করতে পারে। তো এরকম কিছু জিনিসের মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত এবং আমাদের আশেপাশে যেই আমাদের জীবনযাত্রা আছে সেগুলোকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবো। ধন্যবাদ।